হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি কচুর লতি রান্না করব। কচুর লতি কিভাবে রান্না করলে গলা চুলকাবে না আর খেতে ভীষণ মজার হবে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তা আমি কচুর লতি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে ভাপ দিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিটের মতো ভাপ দিয়ে নেব। তারপর হচ্ছে এখানে যে ভাত রান্না করার শেষে ভাতের মার ছিল সেটা দিয়ে চিংড়ি মাছের শুটকিগুলোকে আমি দু থেকে তিন মিনিট ভিজিয়ে রেখে তারপর ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। কচুর লতি ভাপ দেওয়া হয়ে গিয়েছে, এখন পানি ঝরিয়ে নেব। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব এর মধ্যে সেই চিংড়ি মাছের শুটকিগুলোকে। তো একই প্রসেসে কিন্তু আপনারা হচ্ছে চিংড়ি মাছ দিয়েও এই রেসিপিটা করতে পারবেন। চিংড়ি মাছ কিংবা মাছের শুটকি দিয়ে যেটাই দিয়ে রান্না করেন না কেন খেতে কিন্তু ভীষণ মজা হয়। তারপর এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। অনেকে কচুর লতিতে আদা রসুন বাটা দিতে চায় না, তো আপনারা যদি দিতে না চান স্কিপ করতে পারেন। আমার কাছে দিতে ভালো লাগে, দিলে মনে হয় খেতে খুব মজার হয়, তাই আমি দিয়ে নেই। তারপর খুব ভালোভাবে চিংড়ি মাছের শুটকিগুলোকে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। এখন হচ্ছে মশলা কষিয়ে নেব। এখন এখানে দিয়ে দেব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং দেড় চা চামচ মরিচ গুঁড়ো। আমি এক কেজি লতি নিয়েছি, তার জন্য আমি এই মশলা ব্যবহার করছি। আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি, কেননা আমরা ঝালটা একটু বেশি পছন্দ করি। আপনারা যদি ঝাল কম খেতে চান তাহলে ঝালের পরিমাণ কম দিতে পারেন। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে কচুর লতিগুলোকে দিয়ে দেব। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কমেন্ট বক্সে কিন্তু আপনাদের মতামত জানাতে পারেন যে আপনারা কিভাবে রান্না করেন কিংবা কেউ এভাবে রান্না করেছেন কিনা। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের রসুন নিয়েছি, রসুনগুলোকে থেতো করে নেব। তারপর হচ্ছে কচুর লতির মধ্যে যে দিয়ে দিয়েছি। তো এই রসুন যদি আপনারা থেতো করে দেন, যদি দেশি লতিও রান্না করেন তারপরেও কিন্তু গলা চুলকাবে না এই প্রসেসে রান্না করলে। তা আমি সব সময় রসুনটাকে থেতো করে দেই, আমার কাছে খুবই মজা লাগে এভাবে দিলে, আর গলা কিন্তু একদমই চুলকায় না। তারপর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এখন পাঁচ থেকে ছ মিনিটের মতো রান্না করে নিলেই হচ্ছে রেডি হয়ে যাবে কচুর লতি রেসিপি। গরম ভাতের সাথে এটা হলে কিন্তু আর কিছুই লাগে না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।